আসসালামু আলাইকুম। আজকে এই ডিজাইনটি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। তো ডিজাইনটি করার জন্য প্রথমে আমাদের হাতাটি কাটিং করে নিতে হবে। তো এখানে দেখেন আমি হাতাটি কাটিং করে নিয়েছি। এখানে সেলাইয়ের জন্য কাপড় বাদ দিয়ে এবং এখানেও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে বাদ দিয়ে আমি 18 ইঞ্চি নিয়েছি। ঠিক আছে, 18 ইঞ্চি নিয়েছি। আপনাদের হাতা লম্বা যা হবে তার থেকে আরও 1 ইঞ্চি কম নিতে হবে। তো এখানে আমাদের 19 ইঞ্চি হাতার লম্বাটি হবে। তো সামনে আরও 1 ইঞ্চি একটা বর্ডার হবে, সেই জন্য 1 ইঞ্চি কম নিয়েছি। তো এখানে দেখেন আমি বক্রম নিয়েছি। ঠিক আছে, ডিজাইনটি করার জন্য এখানে বক্রম নিয়েছি। বক্রমটি এই যে লম্বাটি হচ্ছে দেখেন আমি 13.5 ইঞ্চি নিয়েছি। হাতার মুখ যা হবে, এই যে হাতার মুখে যা হবে এভাবে পাশ দিয়ে সমান করে কেটে নেবেন। তো এখানে দেখেন আমি দুটোটা বক্রম একই মাপে নিয়েছি। তো বক্রম দুইটা সেলাই দিয়ে আটকে নিব। তো একসাথে সেলাই দিয়ে আটকে নিতেছি দেখেন। তো দেখেন আমি ডিজাইনটি এখানে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতেছি। ডিজাইনটি করার জন্য প্রথমে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিব, তারপরে এই দাগ থেকে আমাদের এইভাবে কোনাকুনিভাবে দাগগুলো দিয়ে নিতে হবে। তো এটা আপনারা আইডিয়া করে সমান করে দিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু দাগগুলো দিয়ে নিয়েছি। এখন আমাদের এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এই ডিজাইনটি কিন্তু আপনারা চাইলে সালোয়ারেও দিতে পারবেন, হাতায় এবং সালোয়ারে সেম ডিজাইনটি দিয়ে নিতে পারবেন। তো দেখেন এখন কিন্তু আমাদের এই যে বক্রমটা আছে, বক্রমটা আমরা আলাদা করে নিব সেলাইটা খুলে। তো এই যে বক্রমটা আমি আলাদা করে নিলাম। তো এখন আমাদের একটা কাপড় নিতে হবে। এখানে এই কাপড়টা আমি নিয়ে নিলাম। এই কাপড়ের উপরে এটা হচ্ছে আমাদের উল্টা সাইড, উল্টা সাইড থেকে আমাদের বক্রমটা বসাতে হবে। তো এইভাবে বক্রমটা রাখবো, রেখে আমাদের একটা সাইড, ঠিক আছে, এই বাহিরের সাইড আমাদের সেলাই দিয়ে এইভাবে সেলাই দিয়ে আটকে নিব। তো এই কাপড়টাকে কিন্তু এভাবে বাঁশ দিয়ে তারপরে সেলাই দিয়ে নিব। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিলাম। এখন আমাদের এই সাইডও কিন্তু সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো দেখেন আমি একদম সাইড দিয়ে সেলাইটা দিয়ে বক্রমটা আমি কাপড়ের সাথে আটকে নিতেছি।
তো দেখেন আমি কিন্তু সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এইখানে এই যে হাতাটা আছে, হাতার এটা হচ্ছে উল্টা সাইড, এখানে এই বক্রমটা যে বাড়তি কাপড়টা আছে বাড়তি কাপড়টা কেটে ফেলে দিব, বক্রমের সমান করে রাখবো। তো রেখে এখন আমাদের বাঁ সাইড থেকে সেলাইটা দিতে হবে, হাতার বাঁ সাইড থেকে সেলাইটা দিব। তো মিল করে রেখে এখন আমাদের বক্রমের সাইড দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। বক্রমের উপরে যাতে সেলাইটা না উঠে ওইদিকে লক্ষ্য রাখবেন। তো দেখেন আমি কিন্তু সেলাইটি দিয়ে নিলাম। তো সেলাইটি আমাদের দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের ভিতরে কাপড়টা কেটে নিতে হবে। তো ভিতরে কাপড়টা আমি কেটে নিতেছি। তো ভিতরে কাপড়টা কাটা হয়ে গেলে আমাদের এখানে যে কোনাগুলো আছে এই কোনাগুলা একটু করে কেটে নিতে হবে, যাতে ডিজাইনটা সুন্দর করে উল্টানো যায়। তো দেখেন আমি কোনাগুলো কেটে নিলাম। তো এখন আমাদের এটা উল্টে নিতে হবে। তো এইভাবে সবগুলা কোনা সুন্দর করে উল্টে নিতে হবে। তো এইখানে যে কাপড়টা আছে এই কাপড়টা আমরা বক্রমের সাথে সমান করে রেখে সেলাই দিয়ে আটকে নিব দোনোটা সাইড। তো দেখেন দুইটা সাইড আমি সেলাই দিয়ে আটকে নিলাম। তো এখন আমাদের এখানে যে কাপড়টা আছে ঠিক আছে, এই বক্রমটা আমাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো দেখেন আমি বক্রমটা সেলাই দিয়ে আটকে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমি দেখেন 3 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি এবং এই কাপড়টার প্রথমে এইদিকে হাফ ইঞ্চি বাঁশ দিয়ে দিব এবং এইদিকেও হাফ ইঞ্চি বাঁশ দিয়ে তারপর আরও একটি বাঁশ দিয়ে আমাদের এভাবে একটা কাপড়টাকে এভাবে বাঁশ দিয়ে নিতে হবে। তো এখন দেখেন এইখানে আমরা এটার ভিতরে এভাবে রাখবো, রেখে এভাবে রেখে এরপর উপরের কাপড়টা এভাবে রেখে সেলাই দিয়ে নিব।
আপনারা হাতা এবং সালোয়ারে সেম ডিজাইনটি দিয়ে নেবেন, তাহলে ডিজাইনটি সুন্দর হবে। তো দেখেন আমি সেলাইটি দিয়ে নিতেছি। আর ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। তো দেখেন আমি সেলাইটি দিয়ে নিলাম। তো আমাদের ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।